এই লোকটার অপরাধ কি ছিল? আর কত এভাবে জয় বাংলা সৈনিকদেরকে দাবায় রাখতে পারবা? ইতিমধ্যে তোমরা দেখতে পারতেছ সারা বাংলাদেশে জয় বাংলা স্লোগান কিভাবে রাস্তাঘাটে বেরিয়ে আসতেছে জয় বাংলা স্লোগানে। জয় বাংলা সৈনিক ভাই বোনেরা ইতিমধ্যে অনেকে দেখে ফেলছেন, গতকালকে জয় বাংলার স্লোগানে ঢাকা মতিঝিলে, গুলিস্তানে চতুর্দিক থেকে যখন জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছিল, পাকিস্তান হানাদার জঙ্গিদের বুকে কাঁপুনি চলে আসছে। পুলিশের সামনে যখন জয় বাংলা স্লোগানে উত্তাল, তখনই বাংলাদেশের বিভিন্ন মিডিয়া প্রচার করে গেছে একের পর এক নিউজে যে পুলিশের সামনে জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছে, অথচ পুলিশ কোনো ধরনের অ্যাকশনে যায় নাই। পুলিশ ইতিমধ্যে জানে 5ই আগস্টের পর থেকে পুলিশের 5000 পুলিশ হত্যার বিচার এখনো হয় নাই, কেউ বিচারের দাবি করতেও সাহস পায় না। পুলিশ বুঝে গেছে তাদের সহকর্মীদের বিচারের দাবি একমাত্র বিচার করতে পারে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসলে। পুলিশ এই জন্যে নীরবতা পালন করছে। পুলিশ নীরবতা পালন করলেও বাংলাদেশের কিছু রাজাকার পন্থী তখন একজন আমাদের জয় বাংলার সৈনিককে তারা ধরে ফেলে, আর ধরার পরবর্তীতে তাকে ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন তাকে কিভাবে মব করা হয়েছে। ওই সকল পাকিস্তানি প্রেমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভিডিও ফুটেজগুলো জয় বাংলার সৈনিকদের হাতে হাতে রেকর্ড করা আছে। 5ই আগস্টের পর থেকে তোমরা একের পর এক তোমাদের অপকর্ম সকল কিছু জয় বাংলার সৈনিকদের মোবাইলে ধারণ করা রেকর্ডগুলো, ভিডিও রেকর্ডগুলো সবার হাতে আছে। ভবিষ্যতে সময় আসলে তোমাদেরকে বিচারের আওতা আনতে সময় বেশি লাগবে না, কোনো প্রমাণ প্রুফ লাগবে না, কারণ আদালতের বিচার করা হবে না, বিচার হবে জয় বাংলা সৈনিকদের হাতে। এই জয় বাংলার সৈনিক তো কোনো অপরাধ করে নাই, সে তো তোমাদের বাড়িতে গিয়ে হামলা করে নাই, তোমাদের ঘরবাড়ি লুটপাট করে নাই, সে জয় বাংলা স্লোগান দিছে। তার অপরাধ এতটুকু, একজনকে কাছে পেয়ে তোমরা সবাই মিলে তাকে মব করলা। পারলে জয় বাংলা স্লোগানের সামনে গিয়ে মব করার চেষ্টা করতা, তাহলে তোমার বুকের পাটাটা দেখতাম কিভাবে জয় বাংলা সৈনিকদের সামনে রুখে দাঁড়াও। জয় বাংলা সৈনিকেরা কখনো ভয় করে না। ভয়কে কিভাবে জয় করতে হয় সেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জয় বাংলা সৈনিকদেরকে শিখিয়ে দিয়ে গেছে। বঙ্গবন্ধুর কাছ থেকে আমরা দেখছি কিভাবে বাংলাদেশকে স্বাধীন করতে হয় পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে। আমরা একাত্তরে পরাজিত শক্তির কাছে কখনো মাথা নত করি নাই, বহির্বিশ্বের শক্তির কাছে কখনো মাথা নত করি নাই। বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করার জন্য কখনো আমরা বহির্বিশ্বের শক্তির কাছে কখনো মাথা নত করবো না ডলারের বিনিময়ে। আমরা বাংলাদেশকে ধারণ করি, তাই আমরা সবসময় বলে যাই জয় বাংলা, আমরা পাকিস্তান জিন্দাবাদ বলি না। কারণ তোমাদের স্লোগান হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ, তোমরা বাংলাদেশকে ধারণ করো না। তোমাদের স্লোগানের মধ্যে ভেজাল আছে, কারণ তোমাদের স্লোগানই হচ্ছে জাতীয়তাবাদী জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। শুধুমাত্র জয় বাংলা 71 মুক্তিযুদ্ধের ছাড়া অন্য সবাই মিছিলে জিন্দাবাদ মিক্স আছে, কারণ তোমাদের মিছিল হচ্ছে, তোমাদের স্লোগান হচ্ছে পাকিস্তানকে ধারণ করা, আর আমাদের স্লোগান হচ্ছে বাংলাদেশকে ধারণ করা। তোমাদের প্রত্যেকটা দলেরই জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগানে থাকে, আর আমাদের স্লোগানে থাকে জয় বাংলা। তাই আবারও বলছি, জয় বাংলা সৈনিকদেরকে হামলা মামলা মব করে দাবাইয়া রাখা যাবে না। ইতিমধ্যে সারা বাংলাদেশে দাবানলের আগুন ছড়িয়ে পড়েছে জয় বাংলা স্লোগানে। শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। ভিডিও রেকর্ডগুলা জয় বাংলা সৈনিকদের হাতে হাতে আছে। সময় বেশি লাগবে না তোমাদেরকে খুঁজে বের করতে। আশা করি বুঝতে পারছো। দেখা হবে প্রিয়, সময়ের অপেক্ষা থাকো। শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে বাংলাদেশের মানুষ এখনো চুপ হয়ে আছে, কখন নেত্রী ডাক দিবে আর জয় বাংলা সৈনিকদের সাথে সাধারণ জনগণ অংশগ্রহণ করবে। ইতিমধ্যে বাংলার সাধারণ জনগণ বোঝার বাকি আর রইল না কারা বাংলাদেশকে ধারণ করে আর কারা পাকিস্তানকে ধারণ করে। দেখা হবে, আল্লাহ হাফেজ।